হীরার রাজ্যে অর্থের অভাবে জনজাতিদের প্রধান উৎসব গড়িয়া পূজার আনন্দ ম্লান। এমনই দৃশ্য উঠে এলো 18 মোড়া পাহাড়ের বিভিন্ন জনপদে। জনজাতিদের প্রধান উৎসব গড়িয়া পূজা। প্রতি বছর রাজ্যের বিভিন্ন এলাকায় এই পূজা হয়, কিন্তু এবছর ব্যতিক্রমী চিত্র ধরা পড়ল 18 মোড়া পাহাড়ে। সেখানকার বিভিন্ন জনপদে এবারে ম্লান গড়িয়া পূজার আনন্দ। অভিযোগ, পাহাড়ে কাজ এবং খাদ্যের অভাব। কাজ না মেলায় অর্থ নেই গিরিবাসীদের হাতে, ফলে এবারের গড়িয়া পূজার আয়োজন তাদের কাছে আকাশ কুসুম কল্পনা। তারা জানান, অর্থ না থাকায় পূজা করা অসম্ভব, ফলে অনেকটাই হতাশ জনজাতিরা।
কেরে, কারণ কি?
টাকা নাই।
টাকা, কাজকর্ম আছে নি?
কাজকর্ম কিছু নাই। আমাদের বুড়া মানুষ এলা করে কাটতে পারে না, কিছু না, তাহলে কেমনে করতে পারবো?
গত বছর কেমন ভাবে কাটাইছিলেন?
গত বছর তো আমি কাটছে মরুক কিনিয়া।
এবছর?
এবছর কিচ্ছু নাই।
করবেন নি গড়িয়া পূজা?
না, পারে না।
না, না, টাকা পয়সার লেগে করতে পারবো নি সবাই এবার?
না, পারতো না। সবাই করতে পারতো না। পারে না। অত ধরে আমি টাকা পয়সা নাই কেমনে কথা? আবার আমার এটা ঘর ভাঙেছে, এটা ওই দরখাস্ত দিছে, ওটাই টাকা পাইতেছে না।
Goria Kokborok de ar ki, হ্যাঁ? Goria mwtai khai chana song bo maro. Rang puisa pholo, budi khudi sao noi, chwng proti bosor Goria khaio bo. Jani kaimero khai, bini rang puisa bo kwrwi wng thango, Goria gojango. Abo twi ta Goria ni. Goria wngkha Binogo Raja. Atwikhe chwng puja rwo. <laughs> Awan bogo, ogo Lokhi buso, tok ratharo, awan bogo.
তবে কষ্টের মধ্যেও কেউ কেউ পূজার আয়োজন করেছেন সুখ সমৃদ্ধির আশায়। Bureau report, channel দিনরাত।